বারদী গ্রামে প্রকৃতির নিবিড় সজীবতায় এই আশ্রয় প্রতিষ্ঠা করেন। প্রায় ২২ বছর আরাধনার পর ১৮৯০ সালের ১ জুন লোকনাথ ব্রহ্মচারী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বারদী লোকনাথ আশ্রমের দক্ষিণে লোকনাথ ব্রহ্মচারীর সমাধি।
রে রে।
শুভেচ্ছা জানাচ্ছি, আমি asif wahid, আছি নারায়ণগঞ্জে বারদী বাজারে শ্রী লোকনাথ বারদী মন্দিরে। পুরো মন্দিরটি আজকে ঘুরে দেখাবো আপনাদের। চলুন শুরু করি। নারায়ণগঞ্জ জেলা থেকে ৩৪ কিলোমিটার দূরে সোনারগাঁও উপজেলায় বারদী বাজারে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম। ১৭৩০ সালের ৩১শে আগস্ট পশ্চিমবঙ্গের ২৪ পরগনা জেলার বারাসাত থানা অন্তর্গত কচুয়া গ্রামে লোকনাথ ব্রহ্মচারীর জন্ম। তিনি পুঁথিবিদ্যা ত্যাগ করে সন্ন্যাসী ব্রত গ্রহণ করেন। হিমালয়ে কঠোর যজ্ঞ সাধন করতেন। পরবর্তীতে মানুষের মাঝে জ্ঞান ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে তিনি লোকালয়ে বেরিয়ে আসেন। বিভিন্ন দেশ ঘুরে ১৮৬৩ সালে সোনারগাঁয়ে পৌঁছান। বারদী গ্রামে প্রকৃতির নিবিড় সজীবতায় এই আশ্রয় প্রতিষ্ঠা করেন। প্রায় ২২ বছর আরাধনার পর ১৮৯০ সালের ১ জুন লোকনাথ ব্রহ্মচারী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বারদী লোকনাথ আশ্রমের দক্ষিণে লোকনাথ ব্রহ্মচারীর সমাধি। শত বছরের প্রাচীন বিশাল আকৃতির একটি বকুল গাছ রয়েছে এবং রয়েছে সেখানে কামনা সাগর, দিয়াস নামের দুটি পুকুর। আশ্রমের ভিতর রয়েছে লোকনাথ ব্রহ্মচারীর বিশাল তৈলচিত্র। দর্শনার্থীদের রাত্রি যাপনের সুবিধার্থে রয়েছে তিনটি যাত্রী নিবাস। লোকনাথ ব্রহ্মচারীর প্রয়াণ দিনটিকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে প্রতি বছর ১৯ জ্যৈষ্ঠ তিরোধান উৎসব, ধর্মীয় অনুষ্ঠান ও সপ্তাহব্যাপী মেলার আয়োজন করা হয়। সারাদিন ব্যাপী গীতা পাঠ, বাল্যভোগ, লোকনাথের জীবন বৃত্তান্ত পাঠ, রাজভোগ, প্রসাদ বিতরণ, আরতি, কীর্তন সহ হরিলুট নামের এক ধরনের উচ্ছাল অনুষ্ঠান করা হয়ে থাকে।
এই আশ্রমটির ডান দিকে শিবের অবয়ব একটি রয়েছে, যা পুকুরের মধ্যে ভাসমান পদ্মফুলের উপর। দর্শনার্থীদের বেশ মনোমুগ্ধ করে এই শিবের অবয়বটি।
रे रे नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और ओ नजरिया लागे।
এছাড়াও এই আশ্রমে শত বছরের ঐতিহ্যবাহী উৎসবের নাম রাখের উপাস। প্রতি বছর কার্তিকের 15 থেকে 30 তারিখ পর্যন্ত প্রতি শনি ও মঙ্গলবার এই ব্রত অনুষ্ঠান করা হয়ে থাকে। সে সময় দেশ বিদেশ থেকে অসংখ্য ভক্ত এবং দর্শনার্থী এই বারদী লোকনাথ আশ্রমে সমবেত হন। এই বারদী লোকনাথ আশ্রমে আরেকটি উল্লেখযোগ্য মনোমুগ্ধকর বিষয় হচ্ছে এখানকার কবুতর। এখানে খাবার নিয়ে হাতে ধরলে কবুতরগুলো সুন্দর করে এসে আপনার হাতে খাবার খেয়ে যাবে, যা টুরিস্টদের বাড়তি আনন্দের মাত্রা যোগ করে।
আপনারা এখন দেখছেন মন্দিরটির রেস্ট হাউস। আমি যদি এদিকে একটু আগাই, এর পাশেই রয়েছে এখানে ভোগের কার্যালয়। আসলে হচ্ছে এখানে অনেক মানুষ আসে যারা আসলে দুপুরে চাইলে খেতে পারেন এখান থেকে বিনামূল্যে, এবং যদি আসলে কিছু টাকা দেয় সেক্ষেত্রে হয়তো বা আপনার দু একটা সবজি বাড়তি যোগ হবে আপনার খাবারের সঙ্গে এবং আপনি এখানে বসে খেতে পারবেন। আমরা একটু দেখাবো সেই বিষয়টা, আমরা আগাচ্ছি। এটি হচ্ছে সেই খাবারের ঘরটি। আপনারা দেখছেন এ পাশ থেকে আসলে খাবার সংগ্রহ করতে হয় এবং এখানে কিন্তু আসলে পানির ব্যবস্থাও রয়েছে। আপনারা খেয়াল করছেন এখানে আসলে অনেকগুলো ট্যাপ বসানো হয়েছে পানির জন্য। আসলে এ পাশটা থেকে খাবার নেওয়া হয়, এটাকে আসলে ভোগ বলা হয়। আমরা এখানে যাব। এখানে কিন্তু আসলে সেই শতবর্ষী যে বকুল গাছটি রয়েছে সেটি কিন্তু আসলে আমরা দেখতে পাবো। এখানে অনেকে আসলে পূজা অর্চনা করে এবং এখানে আসলে সেই গাছে সুতো বেঁধে দেয়, তাদের মানত করে। আমরা আসলে সেই জায়গাটায় আসলে যাচ্ছি। এখানে পূজা অর্চনা করা হয় এবং দান বাক্স দেখছেন আপনারা। এর সামনে আসলে দোকানগুলো রয়েছে, যে দোকানগুলো থেকে আপনারা বিভিন্ন ধরনের সামগ্রী কিনতে পারেন এবং সেই সুতোগুলো আসলে কিনতে পারেন। কিনে আসলে এই যে গাছটি দেখছেন, এই গাছটাতে আসলে বেঁধে দিতে পারে মনের বাসনা পূর্ণের জন্য। যারা আসলে বিশ্বাস করে তারা দেয়। তো আপনারা খেয়াল করছেন এই গাছে আসলে লাল সুতো বাঁধা, এগুলো আসলে সেভাবেই বাঁধে তারা। পাশেই আরেকটি মন্দির তৈরি হচ্ছে, বেশ চমৎকার নকশা, আপনারা খেয়াল করছেন। আমি যদি এই পাশটা একটু আগাই, এখানে খেয়াল করছেন বেশ চমৎকার একটি নিদর্শন রয়েছে। এটা বলা হয় শ্রী শ্রী মহাশ্মশান বারদী সোনারগাঁ। আপনারা চমৎকার একটি ভাস্কর্য দেখছেন।
আপনারা খেয়াল করছেন এখানে গ্লাসের ভিতরে বেশ সুরক্ষাভাবে শ্রী লোকনাথের একটি অবয়ব রয়েছে, এটি দেখতে বেশ আকর্ষণীয় দেখাচ্ছে।
বাবা লোকনাথের বারদীতে এসে এইখানের সবাই মাটি মাথায় নেয়, বিশ্বাস করে যে এখানকার মাটি মাথায় নিলে ভগবানের কৃপা পাওয়া যায়, বাবা লোকনাথের কৃপা পাওয়া যায়।
দর্শনার্থী কবুতরকে খাবার খাইয়ে বেশ আনন্দিত হয়, যেটা আমরা কিন্তু বারবার খেয়াল করছি।
আজকে নারায়ণগঞ্জের এই লোকনাথ মন্দির থেকে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকুন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন বন্ধু থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন।
এমন মজার মজার ভিডিও এবং অজানা তথ্য জানতে আমাদের সাথেই থাকুন, tourist eye সঙ্গেই থাকুন। আবার দেখা হবে নতুন কোনো আয়োজনে। ধন্যবাদ।